আগামী দিনে যদি মেম্বার প্রধান ভোট চাইতে আসে তো গাছে বেঁধে মার দিব রাখে। এই রাস্তায় হবে, আমরা রাস্তা চাই। এই রাস্তা যদি না হয় তো আমরা মেম্বার প্রধানকে যেখানে দেখতে পাবো সেখানেই পুতকাবো রাখে আমরা। এই রাস্তা আমরা চাই। কেন রাস্তা হবে না? এই রাস্তা কিসের লেগে হবে না? প্রত্যেকটা রাস্তা হয়েছে, আমাদের রাস্তা কেন হবে না? আমরা এমনি ভোট দিচ্ছি নাকি প্রধানকে, মেম্বারকে? আমাদের বড় রাস্তা চাই। এই রাস্তা না হলে আমরা প্রধানকে, মেম্বারকে যেখানে পাবো সেখানে বাঁধা মারবো। আমরা এই ভোট দিব না, ভো*ট ব*য়*কট করে দেবো।
এই রাস্তা কতদিন ধরে এরকম অবস্থায় আছে?
এই রাস্তা ব্রিটিশ আমল থেকে আছে, ব্রিটিশের আমল থেকে রাস্তা হচ্ছে না। এই আশা দিচ্ছে যে হ্যাঁ রাস্তা করে দেবো, ভোট নিয়ে আবার ভোট নিতে বাড়ি বাড়ি চলে এসেছে। যে ভোট যখন পাশে আছে মেম্বারের পাতা নাই, সে মেম্বাররা বাড়ি পালাইছে আর দেখাই করে না। আমরা এই রাস্তা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফটিক,
আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমি নতুন পাড়ার বাসিন্দা।
মেম্বার প্রধান আছে তারা
মেম্বার প্রধান শালার বেটা শালা।
আপনাদের কি জন্য
রাস্তার জন্য
এই রাস্তা কতদিন ধরে এমন হয়ে আছে?
রাস্তা দীর্ঘদিন থেকে হয়েছে। আমাদের মা বাবা সব মরে গত হয়েছে। এই যে গতদিন বৃষ্টি হয়েছে, এই মানে 3-4-5 দিন হলো বৃষ্টি হয়েছে, ওখানে একজন মাঞ্জা ভাঙা পড়ে আছে। তো দিদি কি ওই মেয়েটাকে কি ঠিক করবে? আর 4-5 জনের ওই মাঞ্জা ভেঙে পড়ে আছে ওই রাস্তাতে পড়ে। তো রাস্তাটা আমার আর ঠিক হবে কি হবে না, আমি সেটাই মমতা দিদিকে চাচ্ছি। ভোট কিসের লাগে দিব? ভোট তো করবোই না। আমাদের রাস্তা না হলে আমরা ভোট করবো না।
তো আপনাদের এলাকায় আপনাদের এই আজকের আন্দোলন কি জন্য?
কিসের লাগে ভোট করবো?
আমাদের আন্দোলন হচ্ছে আমাদের রাস্তা চাই। রাস্তার অবস্থা এত খারাপ যে এখান দিয়ে কোনো কিছু নিয়ে যাওয়া, পরিবহনের ব্যবস্থা, তারপরে বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির পরে এখান দিয়ে যাওয়া চলাচল একবারে অসম্ভব। তাই সবাই আমাদের গ্রামবাসীরা উদ্যোগ নিয়েছে যে এই রাস্তার কাজ যতদিন না হবে ততদিন আমরা ভো*ট ব*য়*কট করব, পো*লিও ব*য়*কট করব এবং মেম্বার প্রধান যারা এখানে আসবে তাদের সঙ্গে আমরা মানে সেরকম ভাবে কথাবার্তা, হ্যাঁ সেরকম ভাবে কথাবার্তা বলবো আমরা।
বাঁধে রাখবো মেম্বার প্রধানকে।
আমাদের দেশে তিনটে টার্মে ভোট হয়, পঞ্চায়েত ভো*ট, বিধানসভা ভো*ট, লোকসভা ভো*ট।
হুম।
তো আপনাদের এখানে কি মেম্বার, এমএলএ, এমপি এরা কি ভোটের জন্য আসে না?
কোনো ভোটই আসে না।
নির্বাচন?
হ্যাঁ হ্যাঁ, দলে দলে যখন ভোটের যখন সময় আসে, যখন সময় আসে তখন দলে দলে এই পাড়ার মেম্বার ওই পাড়ার মেম্বার, মানে 3-4টে বুথের মেম্বার একসঙ্গে, পঞ্চায়েত লেভেলের যত মেম্বার আছে সবাই আসে, এসে আশ্বাস দেয় সবাইকে যে ঠিক আছে এবার তো হলো হলো, আমরা আমাদেরকে পাস করাও, আমরা পাস করার পরে আমরা কিন্তু রাস্তা করে দেবো, এরকম প্রতিশ্রুতি দেয়।
ভোট হয়ে গেলে আর আসে না।
বিডিও এসডিও সবাইকে বলা হয়েছে, কিন্তু সবাই প্রতিশ্রুতি দিয়েছে শুধুমাত্র আজ পর্যন্ত, কিন্তু কোনো রকম কোনো মানে এর উপরে অ্যাকশন নেওয়া হয়নি। যেমন আগে আমার বাবার কাছ থেকে আমি শুনেছিলাম যে রাস্তা এরকমই ছিল, এবং আমি ছোট থেকে এখানে আমার জন্মস্থান, এখানে বড় হচ্ছি, আমরা আমাদেরও কিন্তু একই রকমই দেখতে পাচ্ছি, কোনো উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি না।
তাহলে এই রাস্তাটা কতদিন ধরে এরকম অবস্থায় আছে?
ও দীর্ঘদিন ধরে খারাপ।
দীর্ঘদিন আমার মনে হয় যে ব্রিটিশ পিরিয়ড থেকে রাস্তা যেমন ছিল এমন এখনো ওইরকমই আছে, কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। এবং ইভেন এমনকি যে এই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে চারটে জায়গার লোক, যেমন দস্তুরহাট, টিকলিপাড়া, তারপরে বিশ্বনাথপুর, নতুন পাড়া, এইসব যে জায়গার লোকগুলো এই রাস্তা দিয়ে ভরপুর যাতায়াত করে এবং যাতায়াত করে। এবং আমার মানে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমি অনেক কিছু জিনিস অ্যাক্সিডেন্ট আমাদের চোখের সামনে দেখে নিলাম ঘটতে, কিন্তু এইসব বিষয়ে আমাদের এখানকার মেম্বারকে, তারপরে পঞ্চায়েতের প্রধানকে, তারপরে বিভিন্ন কর্মীকে, আমাদের পাড়ার যত লোকজন শিক্ষিত যারা লোকজন আছে, ইভেন আমিও অনেক দরখাস্ত এবং অনুরোধ করেছি, কিন্তু তারা শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েছে, আজ পর্যন্ত কোনো রকম কোনো কাজ কিন্তু এখানে হয়নি। হ্যাঁ, আর আমাদের মেম্বার এমন অবস্থা যে ও কথা শুনে শুনে এখন এই এলাকাতেই আসা ছেড়ে দিয়েছে, আমাদের নতুন পাড়া গ্রামে আসে না। ইভেন আমাদের সঙ্গে যদি দেখাও হয় তো মুখটা নিচু করে চলে যায়।
মেম্বার এই রাস্তাতেই আসে না?
না, মেম্বার এই রাস্তাতে আসে না।
তো সামনে আগামী দিনে বিধানসভা ভোট, কি করবে তাহলে?
কি করবো, বয়কট করে দেবো ভোট। আমাদের যেহেতু আমাদের কাজ হচ্ছে না, তো আমরা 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 কেন ই করছি, আমরা ভোট কেন দিচ্ছি? আমরা ভোট একটা কারণে দিচ্ছি যেন আমাদের পাড়ার উন্নতি হয়, আমাদের সমাজের উন্নতি হয়, আমাদের মানে জায়গার উন্নতি হয়, সবকিছু। কারণ একটা চলাফেরা যদি রাস্তায় যদি না থাকে তাহলে এখানে একজন বাড়ি করে বা কি করবে, বা বসবাস করে কি করবে? কারণ আসল জিনিসটাই তো নাই। হ্যাঁ, যে একটা যদি আমরা ভাবি যে একটা কোনো কিছু ছোট গাড়ি এখানে ঢুকাবো, সেই জায়গাটুকুও নাই, যদি ঢুকাতে যায় তাহলে উল্টে হয়তো খাইয়ে পড়বে, দিয়ে প্রচন্ড বড় দুর্ঘটনা ঘটবে। তাই আমরা নিয়েছি, উদ্যোগ নিয়েছে আমাদের নতুন পাড়ার গ্রামবাসীরা সবাই উদ্যোগ নিয়েছে যে এবার যেই ভোট আছে সেই ভোটে কিন্তু আমরা আর কোনো রকম কোনো ভোট দান করব না, আমরা ভোটকে বয়কট করব এবং পোলিও বয়কট করব, এবং যে আসবে এখানে তার সঙ্গে কড়াভাবে আমরা পদক্ষেপ নেব, দরকার হলে বাঁধতে যদি হয় তাও বাঁধবো।
তাহলে সামনের দিনে তো এমএলএ ভোট, বিধায়ক ভোট, তো বিধায়ক যদি ভোট চাইতে আসে কি করবে?
কি করবো আমরা, যে কথা
এমএলএ টেমএলএ পে দিয়ে বৃন্দাবন করবো।
অন ক্যামেরা আমরা যেটা বলছি সেটা ওর সামনেও বলবো, এবং যদি না শুনে প্রতিশ্রুতি তাহলে কিন্তু আমরা আমরা যে কথা বলছি আমরা আমাদের প্রতিশ্রুতিতে আবদ্ধ থাকবো। আমরা কিন্তু ভোট দান কেউ করব না, পুরো ভো*ট ব*য়*কট করে দেবো, পোলিও বয়কট করে দেবো। ইভেন আমাদের কারোরই দরকার নাই, যখন আমাদের উন্নতি হবে না তখন আমাদের কোনো কিছুরই দরকার নাই। রাস্তা হবে, আমাদের গ্রামের উন্নতি দেখবো। আগে যেরকম ভোট চাইতে এসেছিল আসবে, আমরা ভোট দান করব, তার আগে কিন্তু কোনো কিছু হবে না।
সলমন মারবো, রাস্তা চাই।
আমরা আগে রাস্তা চাই, আমরা রাস্তা, এটাই প্রতিশ্রুতি আমাদের দিতে হবে, প্রতিশ্রুতি না, আমাদেরকে করে দেখিয়ে দিতে হবে যে রাস্তা আমাদেরকে করে দেখিয়ে দিতে হবে, তারপরে একমাত্র এখানে ভোট চাওয়ার অধিকার তাদের আছে, তার আগে কিন্তু নাই। আর যদি চাইতে আসে তাদের সঙ্গে কড়াভাবে পদক্ষেপ, দরকার হলে বাঁধতে হলে তা বাঁধবো আমরা।
গাছের সাথে বাঁধে দেবো যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইমতিয়াজ হোসেন, আমি নতুন পাড়া গ্রামের অধিবাসী।